আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কত টাকা কেজি কালাই?
কালাই বিক্রি করলাম পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি।
পঁচপান্ন, পঁয়ষট্টি, ষাট।
পঁয়ষট্টি টাকা কেজি যে বিক্রি করলেন, এতে কি আপনার লাভ হবে না লস হবে?
খুব একটা না, কারণ খরচ বেশি হচ্ছে, ফলন কম হচ্ছে।
এই সময় আচ্ছা, কত টাকা কেজি বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
বিক্রি করা লাগবে সত্তর পঁচাত্তর।
আজকে আপনি বাজারে মূলা বিক্রি করতে এসেছেন।
হ বাবা, পাঁচশো টাকা মন বেচছি। আর
আজকে বাজারে পাঁচশো টাকা মন মূলা।
হ্যাঁ, পাঁচশো টাকা
আচ্ছা, পাঁচশো টাকা মন মূলা বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে বাবা, লস হবে।
লস। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
না হলে আটশো নয়শো টাকা মন বিক্রি করা লাগে, এখন যে কষ্ট।
জি। আজকে বাজারে কত টাকা মন মরিচ?
সর্বোচ্চ বাজার একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট টাকা কেজি হচ্ছে বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে।
লাভ হবে। আজকে বাজারে কত টাকা মন আলু?
আজকে বাজার হচ্ছে আপনার বাইশশো টাকা পাইকারি পাকড়ি আলু, আর এতে স্টিক হচ্ছে আপনার আঠারোশো সাড়ে আঠারোশো টাকা।
জি। এত টাকা মন আলু বিক্রি করে কি আপনার লাভ হবে না লস হবে?
এটা তো আমাকে স্টোর থেকে কিনে এসে আমাকে আজকে দিয়ে বাজার, তাতে লস হবে।
কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
এই ধরেন এটা এটা দিল আপনার সাড়ে উনিশশো টাকা স্টিক আলু, যেটা কাটি লাল বলে, এটা দিলে সাড়ে উনিশশো দুই হাজার টাকা বেচে তাহলে আমাকে কিছু লাভ হতো।
জি।
আর পাকড়ি আলু আপনি তেইশশো সাড়ে তেইশশো টাকা বেচলে আমাকে কিছু লাভ হতো। এটা তো আমরা স্টোর থেকে কিনে নিয়ে আসছি।
ও, আজকে বাজারে কত টাকা মন বেগুন?
বাজার আটশো টাকা, সাতশো টাকা, নয়শো টাকা মন।
সাতশো আটশো টাকা মন। আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই হবে, লাভ তো হবার নয়।
লস হবে। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
বারোশো টাকা বেচলে তাহলে হবে।
বারোশো টাকা।
হ্যাঁ
সেই তুলনায় দামটা খুবই কম, এতে একটু লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন শসা?
তাই আগে গেছে দুই হাজার বাইশশো, এখন বর্তমান ষোলো আঠারোশো বাজার।
আচ্ছা, এত টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
লাভ হবে ভাইয়া।
লাভ হবে।
হ্যাঁ।
আজকে বাজারে কত টাকা মন করলা?
করলা ছাব্বিশশো, পঁচিশশো, চব্বিশশো।
এত টাকা বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
আমাদের গাছ তো লসই হবে, লাভ হবে না।
লস। আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
না মনে না জিনিসই নাই যে, ওই জিনিসটাই নাই, ফলন কম, ওই জন্য এই জন্য লস।
ও, ফলন কম, ফলন কম, সেই তুলনায় একটু। জি। আজকে বাজারে কত টাকা মন তরই?
বলতেছে আটশো নয়শো টাকা, হাজারের উপরে বিক্রি করলে লাভ হবে।
আজকে বাজারে কত টাকা মন চিচিঙ্গা?
চিচিঙ্গা এক হাজার টাকা মন।
এক হাজার টাকা মন বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
না, বেশি লাভও হবে না, আবার লসও হবে না।
মানে সীমিত লাভ হবে।
হ্যাঁ, সীমিত লাভ হবে।
আচ্ছা, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভবান হতে পারতেন?
পনেরোশো ষোলোশো টাকা মন বিক্রি করলে একটু লাভবান হবে।
জি। আচ্ছা, আজকে বাজারে কত টাকা মন ভেন্ডি
আজকে গেল ষোলো টাকা, সতেরো টাকা, কত বিশ টাকাও বেচছে।
কেজি?
হ্যাঁ,
আচ্ছা, এত টাকা কেজি বিক্রি করলে কি আপনার লাভ হবে না লস হবে?
এখন ক্ষেতের জিনিস এখন লব লোকসান দেখলে হবে না, একদিন হয়তো বেশি যাবে, একদিন কম যাবে।
না। জি, সেটা ঠিক।
কালকে বাইশ টাকা বেচছি।
গতকাল বাইশ টাকা বেচছেন, আজকে সে
হ্যাঁ, আজকে হচ্ছে বিশের নামাজ।
সে তুলনায় আজকে দামটা খুবই কম।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।